সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের পিএসকে অপহরণের দুই ঘণ্টা পর পলকের এপিএস ফেসবুকে বলেন, ভালো আছি। সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী ব্যক্তিগত সহকারী এপিএস নাজমুল হক বকুলকে অপহরণের দুই ঘন্টার পর বাড়ির সামনে রেখে যাওয়ার অভিযোগ উঠেছে। তার পরিবারের পক্ষ থেকে এমন দাবি করা হয়েছে। পরে ফেসবুক স্ট্যাটাস দিয়ে বকুল জানান তিনি ভালো আছেন। আজ মঙ্গলবার শ্বশুরের জানাজা শেষে ঢাকায় ফেরার পথে অপহরণের এই ঘটনা ঘটে বলে তিনি জানান জানান ও ভুক্তভোগীর পরিবাররা। বকুল সিংড়া পৌর এলাকার মাদারীপুর মহল্লার বাসিন্দা তিনি। তিনি উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা আওয়ামী লীগের বর্তমান সাংগঠনিক সম্পাদক। ভুক্তভোগীর মা শাহনাজ বেগম গণমাধ্যমকে বলেন, বকুলকে তুলে নেওয়ার পর তার মোবাইল ফোন থেকে মোটা অঙ্কের মুক্তিপণ চান কয়েকজন। মুক্তিপণের টাকা না দিলে আমার ছেলের পরিণতি খারাপ হবে বলে সংযোগ কেটে দেন। এরপর আমরা পুলিশ প্রশাসনকে জানাই এবং বিভিন্ন গণমাধ্যম গণমাধ্যমের মাধ্যমে খোঁজ করি। খোঁজ নিয়ে জানা যায়, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সিংড়া ছাড়েন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলকের ব্যক্তিগত সহকারী নাজমুল হক বকুল। এরপর থেকে তিনি ঢাকায় অবস্থান করছেন। গতকাল সোমবার শ্বশুর মারা গেলে তিনি সিংড়া আসেন। আজ শ্বশুরের জানাজায় অংশ নিতে সিংড়ার সাতপুকুরিয়ায় যান বকুল। জানাজা শেষ করে ঢাকায় ফেরার পথে ওই এলাকা থেকে কয়েকজন যুবক অস্ত্র ঠেকিয়ে তাকে মোটরসাইকেলে তুলে নেন। বকুলকে নিয়ে মোটরসাইকেল বহরে তাজপুর হয়ে চৌদ্দগ্রামের দিকে যায়। প্রত্যক্ষদর্শী স্থানীয়দের মাধ্যমে জানার পর বকুলের পরিবার তার খোঁজ নিতে শুরু করে। পরে বকুলের পরিবার সিংড়া থানা ও প্রেস ক্লাবে যোগাযোগ করেন।